এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ বিশে ফোর বি,
আচ্ছা দিছি এক লাখ বিশ হাজার টাকায় ফোর বি ভাই।
চল্লিশে আর ওয়ান ফাইভ,
আচ্ছা দিলাম লন তিন লক্ষ চল্লিশে ভাই,
আর ওয়ান ফাইভ তাও এই কন্ডিশন।
একদম সুপার ফ্রেশ কন্ডিশন বড়।
এক লাখ তিরিশে ফোর বি, four B double disc
আচ্ছা এক লাখ তিরিশ হাজার টাকায় four B double disc ভাই, বাহাত্তর হাজার টাকায়। আচ্ছা দিছি সত্তর হাজার টাকায় হুন্ডা এক্স ব্লেড এবিএস, এক লক্ষ ষাট হাজার টাকা।
সত্তর হাজার টাকা, এক লাখ পঞ্চান্ন হাজার বাইশের
আচ্ছা এক লাখ পঞ্চান্ন বাইশের মনোটন ভাই, যান পঁচাশি হাজার টাকায় দিছি।
আশি হাজার টাকা, বিরাশি ভাই,
না ভাই পঁচাশি ভাই। আচ্ছা দিছি বিরাশি হাজার টাকা ফিক্সড।
এক লাখ পঁয়তাল্লিশে এনটর্ক দেবেন আজকে।
আচ্ছা দিছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় এন্টর, নয়শো চলা এবিএস, মানে সামনের চাকায় এবিএস।
পালসার মাত্র নয়শো চলা, এবিএস পঁচাশি,
পঁচাশি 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 পালসার তিনটাই এবিএস।
পালসার
আরটিআর অনলি ষাট হাজার টাকায় আরটিআর ভাই, দশ বছরের কাগজ করা, গাড়ি চালাইবেন পছন্দ না হলে নিতে হইব না।
ষাট হাজার আটটিআর
অনলি অষ্টআশি ভাই।
অনলি পঁচাশি ভাই, পঁচাশিতে পালসার
আচ্ছা দিলাম পঁচাশি হাজার টাকায় পালসার। ফার্স্ট পার্টির মালিক, এক হাতের গাড়ি, তেইশের বারো মাসের একুশ তারিখে গাড়িটা কেনা, ছিয়ানব্বই হাজার টাকা।
না, নব্বই ভাই, বিরানব্বইতে সেলুটো,
পঁচানব্বই ভাই। আচ্ছা দিলাম বিরানব্বই যান, বিরানব্বই হাজার টাকায় সেলুটু, ইয়ামা সেলুটু, দশ বছরের কাগজ করা।
নব্বইতে ডিসকভার,
আচ্ছা দিলাম নব্বই হাজার টাকায় Discover one twenty five, ইতিহাস ব্রেক ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকায় ভাই।
Discover এক লাখ চল্লিশে এসএফ দিছেন, এক লাখ এক লাখ চল্লিশে এসএফ, দুই লাখ সত্তর এফজেড এক্স
আচ্ছা দিছি চল্লিশে যান, চল্লিশে যান, চল্লিশ চল্লিশ এক লাখ চল্লিশ হাজার টাকায় এসএফ ভাই। আচ্ছা দুই লক্ষ সত্তর হাজার টাকায় ভাই, যারা নতুন কিনবে তারা এসে গাড়িটা দেখবে, ইঞ্জিন ইঞ্জিন দশ বছরের ভাই, দাম অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই।
নাম্বার করা, এক লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা এক লক্ষ তিরিশ হাজার টাকা না,
কে ভাই পারলেন না এবার?
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিছি।
এক লাখ পঁয়ত্রিশ
পুরা গাড়িটা একদম পলি করা আছে, সিবিএস ব্রেক।
সিবিএস ব্রেক। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। ভিউয়ার্স, প্রতিবারের ন্যায় কিন্তু চলে আসছি সাভার মা মোটরসে। যারা কিনা ফ্রেশ বাইক খুঁজেন তাদের জন্য আজকের ভিডিও। তবে আজকে কিন্তু মোটামুটি হচ্ছে কম বাজেট থেকে শুরু করে মিড বাজেট এবং বিগ বাজেট, সর্বনিম্ন ষাট থেকে শুরু করে সত্তর, আশি, নব্বই, এক লক্ষ, দেড় লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ, সাড়ে তিন লক্ষ টাকা পর্যন্ত কিন্তু আজকে বাইক আছে। কি বলেন ভাইয়া, কেমন আছেন আপনি?
জি ভাইয়া আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার ভিউয়ার্স কেমন আছে?
সবাই ভালো আছে, আশা করি ভিউয়ার্সরাও ভালো আছে। কেমন আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভাই ঈদ কেমন কাটছে আপনার বলেন?
ঈদ আলহামদুলিল্লাহ ভালো কাটছে, কিন্তু ঈদ শেষ হয়েছে, ma motors সাভার থেকে এখনো কিন্তু ঈদের পরবর্তী অফার কিন্তু শেষ হয় নাই, শেষ হয় নাই ইনশাল্লাহ।
হ্যাঁ, মানে ঈদের অফার শেষ হয় না এখনো।
ওই আগের থেকে আরো দুই টাকা কমে, দুই হাজার কমে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আমাদের পেজে যারা এখনো এখনো নতুন, পেজটা যারা ফলো দেননি ইনশাল্লাহ ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন ইনশাল্লাহ।
লোকেশনটা বলে দেন।
আমাদের location Dhaka Savar bus stand, Pakiza ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে ma motors. যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরা, কালিয়াকৈর, জিরানি, রপ্তানি, বাইপাইল, মানিকগঞ্জ থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো। পাকিজা নেমে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিলেই আমরা আপনাদেরকে রিসিভ করব। হ্যাঁ অবশ্যই ফ্রেশ কন্ডিশনের বাইক নিতে মা মোটরসে আসবেন।
R one five version three, first party মালিক, তেইশ থেকে দুই হাজার তেইশ তেত্রিশ সাল পর্যন্ত পেপারস আপডেট।
Version three.
গাড়িটা একদমই সুপার ফ্রেশ কন্ডিশন, চাক্কা থেকে ডিস্ক, ডিস্ক থেকে আউটলুক একদম super fresh condition, Indonesian version.
আচ্ছা,
দাম অনলি চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
চার লাখ পঁয়ত্রিশ, চার লাখ পঁচিশ ভাই,
চার লক্ষ তিরিশ ভাই। আচ্ছা দিলে কি হইব ভাই, দিছি
চার লাখ পঁচিশে
ইন্দোনেশিয়ান তেইশের R one five version three
মানে তেইশের ভার্সন থ্রি ইন্দোনেশিয়ান চার লাখ পঁচিশ।
চার লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
Suzuki G X X R first party মালিক, এক হাতের গাড়ি, এটা ইন্দোনেশিয়ান ভার্সন, বিশের মডেল, ওনলি তিন লক্ষ তিরিশ হাজার টাকা ভাই।
GSX বিশের মডেল। না ভাই বেশি হয়ে গেছে, দিলাম বিশে।
আচ্ছা দিলাম না পঁচিশে ভাই। আচ্ছা বিশে দিছিলাম।
জিএসএক্স আর
ma motors মানে
ধামাকা।
ধামাকা ইনশাল্লাহ। Suzuki Gixxer S F first party মালিক, এক হাতের গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এটার দাম অনলি দুই লক্ষ আশি হাজার টাকা।
S F দুই লাখ আশি
তেইশ সাল থেকে তেত্রিশ সাল পর্যন্ত কাগজ আপডেট।
ভাই,
আচ্ছা দিলাম দুই লাখ পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা দিছি সত্তরে যান।
সত্তর করে দেন। Gixxer S F
এ জিক্সার এস এফ, তাও আমার brand new condition.
brand new condition,
Hero Karizma X M R দুইশো দশ সিসি সেগমেন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, চব্বিশের ম্যানুফ্যাকচার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দাম পড়বে অনলি দুই লক্ষ তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
চব্বিশের ম্যানুফ্যাকচার। না বেশি হয়ে গেছে ভাইয়া,
আচ্ছা দিলাম লন তিন লাখ টাকায়।
না আরেকটু কমাই দেন, দিলাম পঁচাশি ভাই।
আচ্ছা দিলাম নব্বই ভাই। ভাই নব্বই ভাই, এমনি করলে কেমন হইব ভাই, পারুম না।
S F
Suzuki Gixxer S F first পার্টির মালিক, এক হাতের গাড়ি, তেইশের বারো মাসের একুশ তারিখে গাড়িটা কেনা, একদম শোরুম কন্ডিশন, পাঁচ হাজার কিলো সামথিং রান আছে।
আচ্ছা, শোরুম কন্ডিশন,
এটার দাম ওনলি তিন লক্ষ টাকা।
তিন লাখ টাকা, নব্বই ভাই,
দুই লাখ পঁচানব্বই ভাই। আচ্ছা দিলাম দুই লাখ নব্বই হাজার টাকায় ভার্সন ফোর বাই ম্যাট কালারের, দুই বছরের নাম্বার সহ।
ম্যাট কালারের ভার্সন ফোর, X blade,
Honda X Blade A B S, দুই হাজার বাইশের লাস্টে কেনা গাড়ি, দুই বছরের নাম্বার করা, ট্যাক্স টোকেন ছাব্বিশ সালে লাস্ট পর্যন্ত আপডেট, দাম পড়বে অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
বাইশের লাস্টে। না বেশি হয়ে গেছে ভাইয়া,
আচ্ছা দিলাম ভাই বাহাত্তর হাজার টাকায়।
সত্তর হাজার টাকা।
আচ্ছা দিছি সত্তর হাজার টাকায় হোন্ডা এক্স ব্লেড এবিএস। গাড়ি নতুনের মতো না হলে নিবে না গাড়ি, নতুনের সাউন্ড নতুনের মতো না হলে গাড়ি নিবে না।
এবিএস নতুনের মতো হবে গাড়িগুলো। আচ্ছা, four B
Four B single disc, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, স্মার্ট কার্ড, দাম পড়বে অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ বিশে ফোর বি,
আচ্ছা দিছি এক লাখ বিশ হাজার টাকায় ফোর বি ভাই, ফোর বি একদম super fresh condition.
ফোর বি Gixxer
Suzuki Gixxer monotone, first party মালিক, এক হাতের গাড়ি, নাম্বার করা চৌষট্টি সিরিয়াল, অনলি এক লক্ষ ষাট হাজার টাকায়।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা,
আচ্ছা দিলাম এক লাখ পঞ্চান্নতে Gixxer monotone ভাই।
Gixxer update model, মনোটন। আচ্ছা,
দুই হাজার বাইশের model Suzuki Gixxer monotone, engine hundred percent untouch.
Untouch.
জি, সতেরো হাজার সামথিং রান আছে। এটার দাম অনলি এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন হাজার।
আচ্ছা, এক লাখ পঞ্চান্ন, বাইশের মনোটন বাইক পঞ্চান্ন।
বাইশের মনোটন এক লাখ পঞ্চান্ন।
R one five version three, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটা দেখলে একদম এক নজরে বাইকের প্রেমে পড়ে যাবে, এক নজরে বাইকের প্রেমে পড়ে যাবে কাস্টমার।
আচ্ছা,
একদম যারা বাইক লাভার আছে দেখলে বুঝবে যে বাইকটা কত যত্নের সহিত, কতটা ভালোবাসার সহিত বাইকটা ইউজ করেছে, করা হয়েছে। এটার দাম অনলি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তিন লাখ পঞ্চাশ।
তিন লক্ষ পঞ্চাশ না ভাই, ভিউয়ার্সের জন্য তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
না,
ভাই গাড়ি একদমই ফ্রেশ কন্ডিশন।
চল্লিশে আর ওয়ান ফাইভ,
আচ্ছা দিলাম লন তিন লক্ষ চল্লিশে ভাই,
আর ওয়ান ফাইভ তাও এই কন্ডিশন,
একদম সুপার ফ্রেশ কন্ডিশন বড় ভাই।
সুপার ফ্রেশ। আচ্ছা, হর্নেট
হোন্ডা হর্নেট দুই হাজার তেইশের বারো মাসের গাড়ি, দশ বছরের কাগজ করা, তেত্রিশ সাল পর্যন্ত আপডেট।
তেইশের বারো মাস। আচ্ছা,
দাম অনলি এক লক্ষ নব্বই হাজার টাকা ভাই।
না,
আচ্ছা যান পঁচাশি হাজার টাকা দিছি।
আশি হাজার টাকা, বিরাশি ভাই
না ভাই পঁচাশি ভাই, আচ্ছা দিছি বিরাশিতে, কিন্তু দশ বছরের কাগজ করা, একদম ইনটেক গাড়ি, ইনটেক গাড়ি ভাই।
দিয়ে দিবেন। ইনটেক গাড়ি, Version two,
F Z S version two, first party মালিক, এক হাতের গাড়ি, ছয়চল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটিএন নাম্বার, বিশ থেকে তিরিশ সাল পর্যন্ত পেপারস আপডেট, দাম অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা, সত্তর হাজার ভার্সন টু।
আচ্ছা দিছি সত্তরে ভাই, এক লক্ষ সত্তর হাজার টাকা F Z S version two.
আচ্ছা, Hornet
Honda C B Hornet, first party মালিক, এক হাতের গাড়ি, একচল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটিএন number, double disc C B S brake, দাম অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই।
এক লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা এক লক্ষ তিরিশ হাজার টাকা না,
কে ভাই পারলেন না এবার?
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিছি।
এক লাখ পঁয়ত্রিশ,
পুরা গাড়িটা একদম পলি করা আছে, সিবিএস ব্রেক ভাই।
সিবিএস ব্রেক। আচ্ছা, Four B
Four B double disc, উনিশের মডেল, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, দাম অনলি এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
কিসের আটত্রিশ?
আচ্ছা দিছি পঁয়ত্রিশে।
এক লাখ তিরিশে ফোর বি, four B double disc.
আচ্ছা এক লাখ তিরিশ হাজার টাকায় Four B double disc ভাই, আগে পাবে,
আগে আসলে পরে আসলে
নাও পাইতে পারে।
চা পাবেন,
Pulsar single disc single channel A B S, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের গেটআপে আছে। যদি বাইকটাকে আমরা পুরাতন বলি তাহলে বাইকটাকে অপমান করা হবে, অপমান করা হবে।
অপমান করা হবে কেন ভাই?
নয়শো কিলো চললে একটা বাইককে যদি আপনি পুরান কন তাহলে তো অপমান অপমানিত বোধ করবেই।
পালসার মাত্র নয়শো চলা, এবিএস।
নয়শো চলা এবিএস, মানে সামনের চাকায় এবিএস, সিঙ্গেল ডিস্কের সামনে এবিএস।
আচ্ছা,
এটার দাম অনলি এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লাখ নব্বই,
এক লক্ষ মানে অষ্টআশি হাজার টাকা, পঁচাশি।
পঁচাশিতে পালসার A B S.
Pulsar A B S on test পঁচাশি সিঙ্গেল ডিস্ক।
আচ্ছা,
পালসার তেইশের মডেল, নাম্বার করা, ফিক্সড প্রাইস এক লক্ষ পঁচাশি।
এক লাখ পঁচাশি।
পালসার তেইশের মডেল, চব্বিশে কেনা, পঁচিশে রেজিস্ট্রেশন, এক লাখ পঁচাশি,
তার মানে কি দাঁড়াইলো? পঁচাশি।
পঁচাশি, পঁচাশি, পঁচাশি।
পালসার
পালসার তিনটাই এবিএস।
তিনটে A B S Pulsar.
Pulsar single disc দুই হাজার বারোর মডেল, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দাম অনলি নব্বই হাজার টাকা।
আচ্ছা, নব্বই,
নব্বই না ভাই, অনলি অষ্টআশি ভাই।
অনলি পঁচাশি ভাই, পঁচাশিতে পালসার।
আচ্ছা দিলাম পঁচাশি হাজার টাকায় পালসার।
আচ্ছা,
পালসার ভাই বিশের মডেল, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, পঞ্চাশ সিরিয়াল, বিশের মডেল, দাম পড়বে অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
বিশের মডেল না, পঁয়ত্রিশ ভাই, পঁয়ত্রিশ,
আটত্রিশ ভাই। আচ্ছা দিছি পঁয়ত্রিশে, পঁয়ত্রিশ। Discover hundred ten, showroom paper, showroom condition.
hundred ten,
যদি বাইকটাকে বলি যে পুরাতন, বাইকটা লজ্জা পাবে।
তাই নাকি?
একদম সুপার ফ্রেশ কন্ডিশন, নতুন বাইক। যারা নতুন কিনবেন, নতুন কেনার এসে আগে এসে একবার দেখবেন।
আচ্ছা,
এটার দাম অনলি এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার না, একটু কমে দেন, পনেরোতে ভাই,
বিশে ভাই। আচ্ছা আঠারো হাজার টাকা দিচ্ছি ভাই, পনেরোতে দেওয়া যায় না, সতেরো করে দিলাম যান।
এক লাখ সতেরো।
সতেরো হাজার টাকায় Discover hundred ten showroom condition.
আরেকটা দেখতে পাচ্ছি
Discover one twenty five, এটার দাম অনলি পঁচানব্বই হাজার টাকা, নাম্বার করা উনষাট সিরিয়াল।
পঁচানব্বই, নব্বইতে ডিসকভার,
আচ্ছা দিলাম নব্বই হাজার টাকায় Discover one twenty five.
Discover one twenty five,
Discover hundred super fresh condition, দুই হাজার আঠারো মডেল গাড়ি, আঠারো মডেল ডিসকভারের এটা লাস্ট মডেল, সাতাশ সাল পর্যন্ত tax token update, smart card, first party, দাম পঁচানব্বই হাজার টাকা।
আঠারো মডেল। আচ্ছা, first party, বাটা
আচ্ছা নব্বই ভাই।
নব্বই।
ভাই ma motors মানেই কম দামে ফ্রেশ মানের বাইকের নিশ্চয়তা ইনশাল্লাহ।
আচ্ছা, আরটিআর
আরটিআর ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, উনষাট সিরিয়াল, মিরপুর বিআরটি নাম্বার, এটার দাম অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ না, আঠারোতে দিছি, পনেরোতে পারলাম না,
বাইশ ভাই। আচ্ছা বিশে দিছিলাম, আচ্ছা আঠারোতে যান ভাই, আর পারি না ভাই, না সামনে করবেন কি লেগে। এক লক্ষ আঠারো হাজার টাকা
এক লাখ আঠারোতে বাইশের আরটিআর।
আরটিআর রেসিং এডিশন, চৌষট্টি সিরিয়াল, দুই হাজার উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, টিভিএস রেডিয়ন, অনলি আটাত্তর হাজার টাকা।
আচ্ছা, রেডিয়ন না,
আচ্ছা দিলাম লন সাতাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার, পঁচাত্তরের রেডিয়ন।
আচ্ছা দিছি পঁচাত্তরে, পঁচাত্তরে রেডিয়ন, তাও আবার নাম্বার করা।
আচ্ছা, সেলুটো
ইয়ামাহা সেলুটো, দশ বছরের কাগজ করা, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, স্মার্ট কার্ড, পঁয়ষট্টি সিরিয়াল, বিশ থেকে তিরিশ সাল পর্যন্ত পেপারস আপডেট, দাম অনলি ছিয়ানব্বই হাজার টাকা, পঁচানব্বই ভাই।
না, নব্বই ভাই, বিরানব্বইতে সেলুটো
আচ্ছা দিলাম বিরানব্বই যান, বিরানব্বই হাজার টাকায় সেলুটু, ইয়ামা সেলুটু, দশ বছরের কাগজ করা। Suzuki Gixxer S F, first party মালিক, শোরুম পেপার, শোরুম কন্ডিশন, এটা মনোটনকে এসে বানানো হয়েছে।
বানানো হয়েছে। আচ্ছা,
অনেকে আপনাকে এই কথাটা বলবে না, কিন্তু আমি কোনো ভিউয়ার্স, কোনো কাস্টমারকে কোনো কথা লুকিয়ে তার কাছে বাইক বেচতে রাজি নাই। আমার বেচা না হোক সমস্যা নাই। এটার দাম অনলি এক লক্ষ পঞ্চাশ, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা এসে বড় ভাই।
এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ চল্লিশ আছে,
ভাই ইতিহাস ব্রেক ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকায় ভাই।
এক লাখ চল্লিশ আছে দিছেন, এক এক লাখ চল্লিশে এসএফ।
আচ্ছা দিছি চল্লিশে যান, চল্লিশে যান, চল্লিশ চল্লিশ, এক লাখ চল্লিশ হাজার টাকায় এসএফ ভাই,
আচ্ছা, টার্বো
বিশের মডেল। টার্বো দুই হাজার বাইশের মডেল, তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, অনলি পঁচাত্তর হাজার টাকায়।
অনলি সত্তরে টার্বো।
আচ্ছা দিলাম সত্তর হাজার টাকায় টার্বো, টার্বো ভার্সন টু সত্তর হাজার টাকায় তেইশের গাড়ি।
কত? তেইশের গাড়ি। আচ্ছা, জিক্সার
জিক্সার ডুয়েল টন, উনচল্লিশ সিরিয়াল নাম্বার করা, মিরপুর বিআরটি এর কাগজ, ট্যাক্স টোকেন আপডেট, অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ, আরেকটু দেন না,
আচ্ছা দিলাম এক লাখ চল্লিশ হাজার টাকায়। আচ্ছা দিছিলন এক লাখ আটত্রিশ হাজার টাকায়,
এক লাখ আটত্রিশে Gixxer dual tone,
dual tone by number করা, ট্যাক্স টোকেন আপডেট ভাই।
পঁয়ত্রিশ পারবেন না, না আসলে পঁয়ত্রিশ করে দেন।
না পারি না ভাই।
এন্টর
টিভিএস এর এনটর্ক, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, ওনলি ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস আপডেট আছে, পাঁচ হাজার পাঁচশো কিলো চলছে, দাম অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা ফিক্সড।
তাই এক লাখ পঞ্চাশ, এক লাখ পঁয়তাল্লিশে এন্টর্ক দেবেন আজকে,
আচ্ছা দিছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় এনটর্ক, যা হয় হোক।
যা হয় হোক।
এফজেড এক্স ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, দশ বছরের কাগজ করা, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন সবকিছু ওকে, দশ বছরের কাগজ করা, চৌত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট, দাম অনলি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লাখ সত্তর এফজেড এক্স
আচ্ছা দুই লক্ষ সত্তর হাজার টাকায় ভাই, যারা নতুন কিনবে তারা এসে গাড়িটা দেখবে, ইঞ্জিন ইঞ্জিন দশ বছরের ভাই, দশ বছরের কাগজ করা, উনপঞ্চাশ সিরিয়াল।
নাম্বার করা, তাও দশ বছর, উনপঞ্চাশ ছিল
জি। Suzuki Intruder, First party মালিক, এক হাতের গাড়ি, দশ বছরের কাগজ করা, দুটো চাক্কা থেকে গাড়ির আউটলুক একদমই র, একদমই র, দুটো চাবি আছে সাথে, দাম অনলি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই লক্ষ তিরিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, দশ বছরের কাগজ করা, দশ বছরের কাগজ করা পালসার সিঙ্গেল ডিস্ক, দাম অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
Intruder. আচ্ছা, ফিক্সড দুই লাখ তিরিশ। পালসার আচ্ছা এক লাখ বিশ, এক লাখ বিশ দিয়ে দেন, তাতে কি হয়েছে?
আচ্ছা এক লক্ষ বাইশে দিছিলাম, দশ বছরের নাম্বার করা ভাই, দিছিলাম এক লাখ বিশে।
এক লাখ স্ট্রাইকার
স্ট্রাইকার ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, ব্যাংক আপ করা আছে, ফার্স্ট মালিক হইতে পারবেন, এটার দাম অনলি আশি হাজার টাকা।
অনলি পঁচাত্তর,
আচ্ছা দিছি অনলি পঁচাত্তর হাজার টাকায় ভাই স্ট্রাইকার, ব্যাংক আপ করা ভাই।
স্ট্রাইকার পালসার হুম
পালসার সতেরো মডেল ভাই, দাম অনলি পঁচানব্বই হাজার টাকা।
বাটা
আচ্ছা দিছি নব্বই যান, নব্বই।
নব্বই, আর টি আর।
আরটিআর অনলি ষাট হাজার টাকায় আরটিআর ভাই, দশ বছরের কাগজ করা, গাড়ি চালাইবেন, পছন্দ না হলে নিতে হইব না।
ষাট হাজার আট টিয়ার।
আমাদের location Dhaka Savar bus stand, Pakiza ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে ma motors. যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরা, কালিয়াকৈর, জিরানি, রপ্তানি, বাইপাইল, মানিকগঞ্জ থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো। অবশ্যই ফ্রেশ মানের ফ্রেশ কন্ডিশনের বাইক নিতে ma motors ভিজিট করবেন ইনশাল্লাহ।